ভাই সর্বোচ্চ একটা ভালো পার্সেন্টের গরু ভাই, এশিয়া বীজের একটা বাচ্চা। এর মায়ের কিন্তু আবার দুধের রেকর্ড আছে ভাই, 27 লিটার দুধ হয় সেই জাতের গরু, ঠিক আছে। আমি গৃহস্থের কাছ থেকে নিয়ে আসি, অরিজিনাল একটা দুধের গরু, ঠিক আছে। আর এর মাকে আমি দেখে আসি, কোনো দর্শক যদি নিতে চাই গরুটা ইনশাল্লাহ সে কখনোই ঠকবে না। যারা 27 লিটার দুধের গরু চাই এই কোয়ালিটির গরু ইনশাল্লাহ নেবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি ঠকবে না, মানে খুবই ভালো পার্সেন্ট গরু।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রায়হান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পরে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম Bayezid Dairy Farm. আর মূলত আপনার আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, এক কথায় শেষ বকনার ব্যবসায়িক, ঠিক আছে। আসলে একটা গরু আমার খামারের না, বাট আমি যে গাই কিনি, যে গরু বাচ্চা বের করে তাও না, ঠিক আছে। আমি হাট থেকে কিছু সংগ্রহ করেছি, গ্রাম থেকে সংগ্রহ করে রাখি, হয়তো 2-4 দিন লালন পালন করে আমার খামার রাখি বেচা কিনা করি, ঠিক আছে। এই নিয়েই ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য। তারপরেও আপনি আমি 5টা গরু দেখো, 5টায় ক্যাশ অন ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমার থেকে নিলে ইনশাল্লাহ আপনি কিছু টাকা বায়না করবে, তারপর ইনশাল্লাহ তার বাসায় পৌঁছাই দিয়ে আমি টাকা নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, তো রায়হান ভাই আপনার বকনা বাচ্চার কালেকশনগুলো ভালো থাকে, দেখি আজকে কালেকশনটা কেমন আছে।
হ্যাঁ জি জি হ্যাঁ, দেখেন, দেখলে দর্শক বুঝে কেমন কোয়ালিটি গরু
চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো দেখাই।
ইনশাল্লাহ। আসেন দেখেন,
আর বন্ধুরা, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, লম্বা চড়া দেখছি।
খুবই সুন্দর ভাই, খুবই কিউট বাচ্চা ভাই, ময়না পাকিস্তান ভাই।
চলুন আমরা জেনে নিই। তো রায়হান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এশিয়া বিদের একটা বাচ্চা ভাই। এটা আপনার কেউ কেউ রানি বিট বলবে, ঠিক আছে, কিন্তু জাত মানে খুবই কোয়ালিটি হাই পার্সেন্টে গরু, বুঝতে পারছেন? মানে খুবই ভালো জাতের গরু, এক কথা সুন্দর হয় দর্শক দেখায় দেন। ওর চামচা এত পরিমাণ পাতলা, আর মাথাটাও ছোট, হ্যাঁ কানটাও ছোট, গলাটা চিকন, ঠিক আছে।
তো পার্সেন্ট ভালো হবে।
এগুলো হচ্ছে অরিজিনাল জাতের বাচ্চা ভাই। আর অরিজিনাল জাতের বাচ্চা চেনার উপায় এগুলাই, ঠিক আছে। ভালো জিনিস চিনতে হলে এগুলা দেখি কিনেন, সবথেকে ভালো হবে ভাই।
ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, উলান পাড়াটা একটু দেখাই দেন দর্শক। র র
ঠিক আছে, নিপেল চারটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লিখে দেখছেন।
আচ্ছা ঠিক আছে, দেখছেন নিপেল চারটা।
হ্যাঁ,
তো রায়হান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হয় ভাই আনুমানিক 9 মাসের মতো হবে ভাই।
আনুমানিক 9 মাস হবে।
জি জি, 9 মাসের মতো হবে ভাই।
আচ্ছা
আসলে আমার সংগ্রহ করার জিনিস ভাই, হয়তো আপনার এদিক ওদিক হইতে পারে, তারপর আপনার দেখে শুনে কিনবেন, এখানে এসে দেখে শুনে কিনলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে।
জি, আচ্ছা, নাভি কম্বলটা নিয়ে দেখছেন, তো সে অর্থে ভালো একটা পার্সেন্ট আশা করা যায়।
হ্যাঁ, কিচ্ছু নাই ভাই, খুবই ভালো জাতের গরু, এক কথাই শেষ।
তো রায়হান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা আপনার সিঙ্গালে যদি কোনো দর্শক নিতে চায়, এটা দাম চাচ্ছে আপনার হচ্ছে 72,000 টাকা, হালকা সীমিত দরদাম করে বেচা কেনা করবো ভাই।
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম ছিল 72,000, সীমিত দরদাম করে নিতে হবে।
হ্যাঁ জি জি, সীমিত দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটা,
হ্যাঁ, 2 নম্বরে যে বকনাটা দেখছেন ভাই, 1 নম্বর আর 2 নম্বর মনে হয় দুই বোন, ঠিক আছে, একই রকম কালার, একই রকম সেম, কিন্তু 1 নম্বরতে হ্যাঁ এটা একটু বড় হবে ওটার থেকে, আপনার এটার বয়সও বেশি, এটা আপনার 10 মাসের মতো বয়স হবে ভাই, ঠিক আছে।
তবে এটা একটু বড় সড়ো, লম্বা চড়া আছে।
আর দুইটা গরু একসঙ্গে জোড়াই কেউ নিতে পারবে, কিন্তু খুবই দুইটা গরু এক জায়গায় থাকলে মানে দুই বোন মনে হবে, ঠিক আছে, যমজ বাচ্চা মনে হবে।
ওলান পালানটা দেখে, এটা
হ্যাঁ, উলান পালানটা দেখায় দেন, খুবই সুন্দর যাতে উলান পালানটা দেখা দেন, এখনই কি উলান পালানের কোয়ালিটি, ঠিক আছে।
ওলান পালান ভালো আসছে বাচ্চা হিসাবে, নিপেল চারটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুবই সুন্দর উলান পালান, ঠিক আছে।
ভালো জায়গা আছে দেখছেন ওলানে।
জি জি জি। আর চামচা অনেক পাতলা গরু, বুঝতে, সেই পাতলা।
2 নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে 10 মাসের মতো হবে আর কি।
10 মাসের মতো হয় ভাই। জি জি, 10 মাসের মতো বয়স হয় ভাই। আর 1 এবং 2 দুইটা জোড়ায় নিতে পারবে আমার থেকে, ঠিক আছে। সিঙ্গেল নিলে এটার দাম চাচ্ছি আপনার হচ্ছে 75,000 টাকা দাম চাচ্ছি ভাই সিঙ্গেল। এটা
মাথাটা ছোট আছে, নাভি কম্বলটাও নাই দেখছেন, বেশ লম্বা চড়াও আছে বাচ্চাটা।
একদম ছোট ভাই। জি জি জি, হ্যাঁ ভাই। আর দুইটা একই রকম কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে, দুইটাই ভালো জাতের গরু।
বন্ধুরা শুনেন, 2 নম্বরের বকনা বাচ্চাটা আপনারা যদি আলাদাভাবে নিতে চান তাহলে সেক্ষেত্রে 2 নম্বর বাচ্চাটার দাম আসবে 75,000।
75,000 টাকা পড়বে একই দাম। হ্যাঁ একদম, এটি 75,000 টাকা।
রায়হান ভাই 3 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি, এই বাচ্চাটার জাতমান বয়সটা
হ্যাঁ ভাই, এটা আপনি এডিএল বীজের একটা বাচ্চা ভাই, এডিএল বীজের একটা বাচ্চা, খুবই ভালো পার্সেন্টে গরু, ঠিক মাথাটাও ছোট, মানে ডাবল বডি একটা গরু যাকে বলা হয় ভাই।
এটা ভালো গ্রোথ দেখছি, উচ্চ লম্বা আছে দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই গ্রোথ ভালো। হ্যাঁ মানে খুবই সুন্দর জাতের গরু, কইলাম কি হেভি ভালো জাতের গরু এটা।
এই বাচ্চাটা ওলান পালানটা একটু দেখি,
হ্যাঁ উলান পালানটা দেখাই দেন, র র সুস্থ সবল গরু ভাই, একটু লাভ জাপ বেশি পারবে, এটা খেয়াল করে গরু কেনা লাগবে, ঠিক আছে।
মাথাটা ভালো আছে দেখছেন, ঠিক আছে। আর নিপেল চারটা দেখছেন, আর বাচ্চা হিসাবে ওলানোর জায়গাও দেখছেন ঠিক আছে।
চলা বাটটা দেখাই দেন। হ্যাঁ খুবই সুন্দর গরু। জি ভাই, জি জি।
3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে ভাই 11 মাসের মতো, 11 মাস প্লাস হবে ভাই, খুবই ভালো।
11 মাস প্লাস হবে আর কি।
হ্যাঁ 11 মাস প্লাস হবে। গরুটা খুবই জাতমান ভালো আর গ্রোথ ভালো, ঠিক আছে, খুবই ভালো জাতের গরু ভাই।
অনেক ভালো গ্রোথ, উঁচা লম্বা দেখছেন, তো এটা ভালো পার্সেন্ট হবে আশা করা যায়।
হ্যাঁ ভাই, একটা ভালো পার্সেন্ট একটা বাচ্চা। আসলে দর্শক কতটুকু গরু চিনে না চিনে ইনশাল্লাহ দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে।
রায়হান ভাই 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা,
হ্যাঁ এটার দাম চাচ্ছে ভাই 85,000 টাকা ভাই।
এটা দামটা করতে পারবে
হ্যাঁ হালকা সীমিত দাম করে নিতে পারবে,
বন্ধুরা? 3 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল 85,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
85,000 টাকা। জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, লম্বা চড়া ভালো আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই, জি।
তো রায়হান ভাই 4 নম্বরে বকনা বাচ্চাটা
4 নাম্বার এটা ভাই আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়া বীজের একটা বাচ্চা ভাই, মানে ডাবল বডি একটা গরু যাকে বলা হয়, ঠিক আছে। আমার ফার্মের ভিতরে সব কটাই সেরা, তার ভিতরে এটি সর্বোচ্চ সেরা গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, লম্বা চড়াও আছে,
হ্যাঁ অনেক সেরা, মানে এর মায়ের দুধের রেকর্ড ভালো, ঠিক আছে ভাই। এর মায়ের দুধের রেকর্ড হয় আপনার 27 লিটার দুধ হয়, ঠিক আছে।
27 লিটার মায়ের দুধের রেকর্ড আর কি।
হ্যাঁ 27 লিটার দুধের রেকর্ড, সেই জাতের গরু।
মাথাটা দেখেন,
হ্যাঁ খুবই সুন্দর গরু ভাই। এসব গরু নিয়ে গেলে প্রথম দিন 25 লিটার দুধ হবার একটা আগ্রহ আছে, ঠিক আছে।
মুখটা দেখেন, নাভি কম্বল দেখেন,
27 লিটার দুধের গরু এটা,
হাই পার্সেন্টের একটা বকনা,
হাই পার্সেন্ট মানে কাকে, এরপরে পার্সেন্ট হয় না ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্ট।
উঁচা লম্বা দেখছেন ভালো আছে, পাগুলো বেশ মোটা।
জি ভাই, জি। হ্যাঁ ভাই, হ্যাঁ উলান পালান।
দেখি ওলান পালানটা ভাই, ওলান পালান ঠিক আছে, নিপেল চারটা দেখছেন
হ্যাঁ ভাই খুব সুন্দরভাবে দেখাই দেন। হ্যাঁ
ঠিক আছে, নিপেল চারটা।
জি,
তারপর আপনারা নেওয়ার ক্ষেত্রে ভালোভাবে দেখে শুনে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
তাহলে রায়হান ভাই, 4 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে ভাই, এটা 12 মাস হবে ভাই।
এটা 12 মাস হবে আর কি।
হ্যাঁ, মোটামুটি আর 3 মাস হিট পারলে হিটে চলে আসবে এটা ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর উঁচা লম্বা একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, খুবই জাতমান ভালো, খুবই জাতমান ভালো ভাই।
তো হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা আপনারা দেখছেন, মাথাটা ছোট গোলগাল আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আর চামচুচা অনেক পাতলা।
তো রায়হান ভাই, দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,07,000 টাকা ভাই।
এটা দামটা করতে পারবে?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
বন্ধুরা, 4 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,07,000, দামটা কিছুটা করে নিতে হবে।
জি ভাই, জি জি, হালকা সীমিত দরদাম করতে।
মাশাআল্লাহ, 5 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, এটাও লম্বা চড়া বড় সড়ো।
হ্যাঁ ভাই, খুবই সুন্দর সুস্থ গরু ভাই। আর গরু এটা জাত মানে এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটাও ভালো একটা জাতের গরু।
রায়হান ভাই, 5 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
আসলে 5টা গরু দেখাচ্ছি, 5টা ভাই কোনো গরুতে কোনো গরু কম না, ঠিক আছে।
আর প্রতিটি বকনা বাচ্চা হাই পার্সেন্টেজ আশা করা যায়।
তারপর দর্শক, হ্যাঁ দর্শক দেখি শুনি কিনবে, যার কাছ থেকে কিনবে। আসলে আমি ভালো বললে তো হবে না, দর্শকেরও ভালো বলা লাগবে, ঠিক আছে।
আপনারা দেখবেন, বুঝবেন, প্রয়োজনে কারো সহযোগিতা নেবেন যে আসলে পার্সেন্ট কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, ডাক্তারের দরকার আপনার এলাকায় ডাক্তার সহযোগিতা নেবেন, ঠিক আছে, তারপর গরু কিনবেন আপনারা।
পাগুলো বেশ মোটা দেখছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ উলান প্রাণটা দেখা দেন, এই দেখেন উলান প্রাণ।
ওলান পানটা দেখি ভাই, মাজাটা ভর আছে।
জি, এই খুব সাধনা গরু ভাই, খুব সাধনা গরু, ঠিক আছে।
নিপেল 4টা, আচ্ছা নিপেল 4টা ঠিক আছে। একটু এদিকে টান দেন দেখি, এই পাশে
হ্যাঁ, এদিকে।
ঠিক আছে, নিপেল 4টা। অনেক শান্ত স্বভাবের বাচ্চা দেখছি।
হ্যাঁ ভাই, এদের লড়াচড়া কম করে। আচ্ছা,
রায়হান ভাই, 5 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা
হ্যাঁ, এটার বয়স আছে ভাই, এটা আপনার 13 মাসের মতো হবে ভাই, 12 মাস প্লাস 13 মাস এমন হবে ভাই।
12 মাস প্লাস 13 মাস হবে আর কি।
জি ভাই, জি জি জি।
হ্যাঁ দেখছেন বেশ উঁচা লম্বা, ভালো গ্রোথ আছে।
খাওয়া দাওয়া দেখছেন কি খাওয়া খাচ্ছে, মোষের মতো খাচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আর 2 মাস পর হিটে চলে আসবে এটা।
আশা করা যায় 2 মাস পরে হিটে আসার সম্ভাবনা আছে আর কি।
জি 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 জি।
তো রায়হান ভাই, 5 নম্বরে এই হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে ভাই 1,15,000 টাকা। কোনো দর্শক যদি নিতে হয় ইনশাল্লাহ আমার সাথে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
বন্ধুরা, 5 নম্বর হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,15,000।
জি জি, হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই আমার কাছ থেকে।
তো দাম দর কিছুটা করে নিতে পারবেন। রায়হান ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে যে বলার মতো একটা কথাই বলি, দর্শক যার কাছ থেকে গরু কিনবে আসলে দেখে শুনে কিনা সবথেকে বেটার। আর একটা জিনিস যদি খামারে আসতে পারে সব থেকে ভালো হয়, খামারে এসে দেখবেন গরু ছোট বড় আছে কিনা, গরু রোগবালা আছে কিনা, এগুলো দেখে শুনে ক্রয় করবেন, যার কাছ থেকে কিনেন সব থেকে ভালো হবে। আর আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, আপনি বাড়িতে গরু পোষাই দেবো, দিয়ে টাকা নিয়ে আসবো, আপনি কিছু টাকা বায়না করবেন এখানে, ঠিক আছে। আর গরু বাড়ি যাওয়ার পর ছোট বড় কোনো কথা হবে না, আপনি ছোট বড় এখানে মাপ করে নেন, গরুগুলো আসলে ছোট বড় আছে কিনা এখানে মাপ করে নেন। কারণ বাড়িতে গেলে অনেকেই অনেক কথা বলে যে ভাই এই গরুর দাম এত, এর থেকে তো আমাদের দেশে দাম কম, ঠিক আছে। কিন্তু আসলে এগুলা কথায় কান দেওয়া যাবে না ভাই, গরু কিনবেন আপনি, আর একজনের কথায় কান দিলে কিন্তু আপনি ভালো জিনিস কখনোই কিনতে পারবেন না। আর আরেকটা জিনিস খেয়াল করা লাগবে, ভালো জিনিস কিন্তু কেউ কখনো কম টাকা বেচে না, আর কম টাকা আমরা কিনতেও পাইনি। যারা কম টাকায় কিনে কিংবা বেচে তারা কিন্তু কম টাকা দিয়ে কিনে খারাপ জিনিস কিনে, ভালো পার্সেন্টেজ জিনিস কিন্তু আপনি কম টাকায় কখনোই পাবেন না। সেই ক্ষেত্রে বলি যার কাছ থেকে গরু কিনবেন আপনি দেখি শুনি যাচাই বাছাই করে ভালো জিনিসটাকে চিনেন, তারপর গরু ক্রয় করেন। এখন 65,000 টাকার গরু দেখেন, আমার এই 70-75,000 টাকার গরুতে 65,000 টাকার গরু বড়, কিন্তু ওটা কিন্তু পার্সেন্ট কিন্তু অত ভালো না ভাই।
পার্সেন্টের উপরে দামটা কম বেশি হয় আর কি।
হ্যাঁ, পার্সেন্টের পরে কিন্তু দাম দর নির্ভর করে, ঠিক আছে। আপনারা যার কাছ থেকে কিনবেন জিনিসটা পার্সেন্ট কতটুকু আছে, বাট ওর দুধ কেমন হবে, গরুর পার্সেন্টে কিন্তু গরুর দুধ হয়, ছোট বড় কিন্তু গরুর দুধ হয় না। এগুলো খেয়াল করে গরু কিনবেন, সবচেয়ে ভালো হবে ভাই। ঠিক আছে,
আচ্ছা রায়হান ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।